রাব্বি ভাই, টেন জেনারেশনের laptop নাকি মাত্র বত্রিশ হাজার টাকায় দিচ্ছেন?
মাত্র বত্রিশ হাজার টাকা দিচ্ছি, তাও পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে।
মাথা নষ্ট দাম কিন্তু,
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার লেনোভো, লেনোভোর একটা মডেল Lenovo V fifteen, core i ফাইভের টেন জেনারেশন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকা,
এছাড়াও কিন্তু রাইজেন ফাইভের laptop, রাইজেন ফাইভের laptop দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকায়,
মাত্র বিশ হাজার টাকায় আপনি রাইজেন ফাইভ পেয়ে যাচ্ছেন, তাও ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, র্যাম থাকতেছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে, four G B share graphics, one G B dedicated graphics, price রাখতেছে মাত্র বিশ হাজার। এই laptop এ আপনি গেমিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, সকল ধরনের কাজ করতে পারবেন। এছাড়া কিন্তু ভাই আমরা টি ফোরটিন, টি ফোরটিনটা যদি আপনি আট জিবি র্যাম দিয়ে নেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে নিয়ে যায়, প্রাইস রাখতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আর আপনি যদি ষোলো জিবি র্যামের ভেরিয়েন্টটা নেন, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, এটা প্রাইস রাখতেছে মাত্র আর সাতত্রিশ হাজার টাকা। আর মডেলটা হচ্ছে আপনার টি ফোরটিন কোর I ফাইভের টেন জেনারেশন। এরপরে আমি যে laptop টি নিয়ে আসছি এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটি জনপ্রিয় model T four nine zero S, যেটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রাখতে প্রাইস রাখতেছে মাত্র আঠাইশ হাজার টাকা।
একবারে স্লিম কিন্তু, আর ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একদম স্লিম এবং একদম ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা laptop। যেটা হচ্ছে আপনি যদি চারপাশ থেকে একটু ঘুরে বেড়ে দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop আছে।
স্যার laptop গুলোর সাথে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা laptop এর সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর product life time service warranty থাকতেছে। এছাড়া কিন্তু প্রত্যেকটা laptop এর সাথে techvalley সবসময় কয়েকটা গিফট আইটেম দিয়ে থাকে, যেটা সবসময় এই গিফটগুলো দিয়ে থাকবে techvalley. এখন আমি যে মডেলটা নিচ্ছি এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটি জনপ্রিয় মডেল টি নাইনটি ফাইভ, যেটা রাইজেন প্রসেসর দিয়ে তৈরি, রাইজেন থ্রি তিন হাজার তিনশো সিরিজটা থাকতেছে এবং এটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পাবেন। এটা প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, তাও টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আপনি laptop পাচ্ছেন।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আপনারা যারা ভারী ভারী সফটওয়্যার কাজ করতেছেন তারা এই laptop টি পারচেস করতে পারেন।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চায় তারা স্ক্রিনে দেখা নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কল দিয়ে laptop দেখে পারচেস করতে পারেন। এছাড়া ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের শপে চলে আসতে পারেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার পাঁচশো বাইশ। এটা হচ্ছে যেটুকু পঁয়ত্রিশ জি ফাইভটা, যেটা প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার টাকা। কোর I ফাইভের সেভেন জেন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার টাকা। techvalley কিন্তু সবসময় কম বাজেটের প্রোডাক্ট সবসময় রাখে। যেমন আমি কয়েকটা মডেল একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডে I five fifth generation, price রাখতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এছাড়া কিন্তু আপনার বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু থিঙ্কপ্যাডের আরেকটি মডেল নিয়ে যাচ্ছি, Lenovo X two three zero, price রাখতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এছাড়া সতেরো ইঞ্চি laptop নিয়ে আসছি মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায়।
আমাদের প্রিভিয়াস ভিডিওতে কিন্তু এই laptop টির প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আর এই ভিডিওতে আমরা এই সপ্তাহের জন্য এই laptop টির প্রাইস রাখতেছে মাত্র চোদ্দো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো সতেরো ইঞ্চি laptop মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এছাড়া কিন্তু এলিট বুকের জনপ্রিয় laptop টি চলে আসছে, যেটা প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা। এলিট বুকে এইচপি এলিট বুকে eight five seven zero P, core i ফাইভের laptop, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র চোদ্দো হাজার টাকা। জেডবুক ওয়ার্ক স্টেশন, হ্যাঁ জেডবুক কিন্তু আপনার কম বাজেটে জেডবুক খুব কমই আসে, তো আমাদের কাছে সম্ভবত এই মডেলটি আসছে, এটা প্রাইস রাখতেছে, এটা হচ্ছে কোর I সেভেনের একটা laptop, প্রাইস রাখতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, তাও ডেডিকেটেড গ্রাফিক্স অ্যাভেলেবল আছে, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে,
laptop গুলোর সাথে কি ভাই অরিজিনাল চার্জার থাকছে?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকতেছে। বিদেশ থেকে আপনার laptop এর সাথে যে চার্জারগুলো আছে সেগুলো পাচ্ছেন। আপনারা যদি কম বাজেটের মধ্যে টাচ স্ক্রিন laptop চান, একটু বিগ ডিসের মধ্যে চোখ বন্ধ করে এইচপি প্রোবুকে এই laptop দেখতে পারেন। এটা মডেল হচ্ছে six five zero G two, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র বিশ হাজার টাকা। ডেলের একটা ডেল ল্যাটিসের একটা একটা জনপ্রিয় মডেল নিয়ে হাজির হলাম। এটার মডেলটা হচ্ছে seven four double zero, আপনি I five eight generation, আট জিবি র্যাম থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার,
এছাড়া কিন্তু এপাশে কিন্তু কম বাজেটের laptop আর চলে আসছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা laptop, এপাশেও আছে লেনোভো থিঙ্কপ্যাডের বারো হাজার পাঁচশো টাকা। আপনি যদি টাচ স্ক্রিনের laptop নিতে চান টি ফাইভ ফাইভ জিরোটা দেখতে পারেন, প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের একটা laptop, core i five fifth generation, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু টি ফোর ফোর জিরোটা অ্যাভেলেবল আছে, যেটা প্রাইস রাখতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ টাচ স্ক্রিনের একটা laptop, কোর I ফাইভের ফোর জেন, প্রাইস রাখতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আপনি যদি এক্স ওয়ান সিরিজের মধ্যে নেন, প্রিমিয়াম সেগমেন্টের laptop এক্স ওয়ান কার্বন, এটা হচ্ছে আপনার I five eight জেনারেশনটা, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র তেত্রিশ হাজার টাকা। laptop গুলো কিন্তু এক্স ওয়ান কার্বন কিন্তু আপনার আলট্রা স্লিম হয়ে থাকে, দেখতে খুবই সুন্দর। এছাড়া কিন্তু এটার I seven eight ভার্সনটা আমাদের আছে, যেটা ষোলো জিবি র্যাম দিয়ে থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে থাকবে, এটা প্রাইস রাখতেছে মাত্র চল্লিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
চল্লিশ হাজার। কেউ যদি কাজের কথা বলে অথবা তাদের বাজেট বলে, আপনারা তো সাজেশন দিতে পারবেন একটা।
আপনি বাজেট যদি বাজেটটা বলে, বাজেট অনুযায়ী সবচেয়ে বেস্ট laptop কিন্তু আমরা সাজেস্ট করে থাকি, যা বাজেট যত বাজেট অনুযায়ী laptop চুজ করে সবচেয়ে বেস্ট হয় এটা। এছাড়া কিন্তু আমাদের কাছে এইচপির জি ফাইভ জি সিক্স এগুলো সবসময় অ্যাভেলেবল থাকে। এই পাশে এই পাশে আছে I five ten জেনগুলো, জি সেভেনগুলো। দেন এই পাশে কিন্তু আপনার যারা এইচপির মধ্যে টাচ স্ক্রিন laptop চান, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট চান, একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই laptop গুলো নিয়ে আসছে। এটা হচ্ছে ওয়ান জি থ্রি জিরো জি টুটা, কোর I ফাইভের সেভেন জেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার টাকা।
এছাড়া যারা জি থ্রিটা নিতে চান, আই ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা স্টুডিও জি ফাইভ পারচেস করতে চান, সরাসরি techvalley ভিজিট করবেন। এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, যেটার কোর থ্রেড আপনি বেশি পাচ্ছেন। আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে রাখতেছি, প্রাইসটা রাখতেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা। আর laptop টি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সম্পূর্ণ মেটাল বডি laptop টি। আপনি যদি সামনে পিছনে উভয় দিকে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে laptop টি অ্যাভেলেবল আছে। এবং আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি থেকে আপনি যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। একটু হাই রেঞ্জের যারা laptop পারচেস করতে চান, রাইজেন ফাইভের পাঁচ হাজার পাঁচশো সিরিজের laptop টি, এটা হচ্ছে এএমডি রাইজেনটা দেওয়া আছে এবং ডেডিকেটেড গ্রাফিক্স অ্যাভেলেবল আছে। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস রাখতেছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। যারা একটি ম্যাকবুক কিনতে চান, তাদের জন্য এই ম্যাকবুকটা আমরা নিয়ে আসছি একটু কম বাজেটের মধ্যে। techvalley সবসময় একটু ছাড় দিয়ে থাকে সবার জন্য, বিশেষ করে স্টুডেন্ট যারা আছে তাদের জন্য ম্যাকবুকের এই মডেলটি নিয়ে আসছে। এটা হচ্ছে ম্যাকবুক টু থাউজেন্ড ফোরটিনের এয়ারটা, কোর I ফাইভের আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, প্রত্যেকটা laptop এর তো আপনাদের কাছে কোয়ান্টিটি আছে, রাইট?
আমাদের কাছে প্রত্যেকটি laptop কোয়ান্টিটি আছে, যাচাই বাছাই করে একদম এখানে শপে এসে চার পাঁচ ঘন্টা ইউজ করে laptop পারচেস করতে পারে। এছাড়া যাদের বাজেট এক্স্যাক্টলি পঁচিশ হাজার, তাদের জন্য সবচেয়ে best laptop হয় কিন্তু ওয়ান জিরো ফোর জিরো জি থ্রিটা, এইচপি ফোর সিরিজের একটা laptop, যেটা কোর I সেভেনের সিক্স জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ভাই, প্রাইসগুলো কি ফিক্স নাকি কাস্টমার আসলে কিছুটা অনার করা যাবে?
কাস্টমার আসলে যদি আপনার ভিডিও দেখে আসে, রেফারেন্স দেয়, অবশ্যই অনার করে দেবো। এবং এছাড়া কিন্তু আমাদের কালেকশন আরও হিউজ পরিমাণে laptop আছে, আপনার আপনার বাজেট অনুযায়ী কিন্তু laptop বাছাই করে দিতে পারেন। এছাড়া কিন্তু মিনি পিসিগুলো আছে, যারা একটু বিগ পিসির মধ্যে একটু কম বাজেটের মধ্যে laptop চায় তারা তাদের জন্য laptop আছে। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে I five six generation, price রাখতেছে মাত্র বিশ হাজার টাকা।
ভাই, ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
আমাদের শপ লোকেশন আছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।